আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে, তাহলে শেষ পর্যন্ত দেখে আমার সঙ্গেই থাকুন। তো আমরা চলে যাচ্ছি ঢাকা থেকে এখন কুমিল্লা। ঢাকায় মাত্র কিছুদিন ছিলাম, এখন কুমিল্লাতে ঈদ করব তাই চলে গেলাম। তো কুমিল্লাতে যাওয়ার পর একদিন ঈদের শপিংয়ে বের হয়েছিলাম, তো যাওয়ার পথে ভিডিও করে আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো প্রথম কিন্তু bangladesh এ এসে এতটা গরম ফিল করিনি। আমার শ্বশুর বাড়িতে কুমিল্লাতে তো আর একটু ঠান্ডা লেগেছে ঢাকা থেকে, ভালোই লেগেছিল প্রথমের দিকে, কিন্তু তারপর প্রচণ্ড গরমে আর থাকা যাচ্ছিল না, এমন গরম। তো ঘুরতে বের হতে কার না ভালো লাগে, কিন্তু গরমের মধ্যে আসলে ইচ্ছে করে না বের হতে, এমন রোদ থাকে, তাও আবার রোজার মধ্যে। এই যে আমাদের bangladesh এর চিত্র দেখতে পাচ্ছেন, মানে এগুলো দেখলেও কেন জানি এখন ভালো লাগে, মনে হয় বাইরে থাকি বলে ভালো লাগে। যদি bangladesh এ থাকতাম তাহলে হয়তো এতটা উপভোগ করতাম না, কারণ সব সময় দেখা হতো। তো এখন জানি না কেন জানি এসব সব কিছু দেখলেই bangladesh এ ভালো লাগে। আসলে জানি না আমার মতো কারা মিস করে যারা প্রবাসে থাকে। আমি প্রচণ্ড মিস করি আমার দেশকে, bangladesh কে। ইচ্ছে করে চলে আসি একেবারে, কিন্তু আসা আসলে সম্ভব হয় না। যারা আসলে প্রবাসে থাকে একবার যায়, সবাই জানে, পরে কিন্তু আটকে যায়, চাইলেও আর আসা যায় না এত সহজে। কারণ দেখা যায় হাজব্যান্ড ওয়াইফ দুজনের সংসার থেকে তিনজন চারজন হয় ছেলে মেয়ে, তো সেই জন্যেই দেখা যায় যে ছেলে মেয়ের কথা চিন্তা করে আর আসা হয় না, মানে ভালো ভবিষ্যতের কথা চিন্তা করতে গেলে আর কি। তো আমার এক একবার আসলে মন ছুটে যায় যে আমি চলে যাব bangladesh এ একেবারে, কিন্তু আবার মানে সব কিছু চিন্তা করলে দেখা যায় না যাওয়া ঠিক হবে না, বা অনেক কিছু আসলে হুট করে আসলে যাওয়াও যায় না সব কিছু ছেড়ে। তো আসলে এমন করে আমাদের প্রবাসের জীবনটা একটু একটু করে কেটে যাচ্ছে। তো আমার শ্বশুরবাড়িটা প্রত্যেকবারই আপনাদেরকে একটু না একটু ঘুরে দেখাই, দেখতেই পারবেন যে সব কিছু মানে চারিদিকে গাছপালায় ভরা, সবুজে ঘেরা। তো আমার শাশুড়ি সব কিছু মূলত দেখে রাখে এখানে, কারণ এখানেও আমার শ্বশুরবাড়ি তো বলতে গেলে কেউ নেই আমার শ্বশুর শাশুড়ি ছাড়া। তো উনি অনেক কিছুই লাগান, শাক সবজি, তো আসলে এগুলা খাওয়ার মতো কেউ নেই, অনেক ফলমূল শাক সবজি নষ্ট হয়। তো এইখানে এর আগের বারও আমি দেখিয়েছিলাম, মানে গতবার যখন এসেছিলাম যে এখানে একটা ডুপ্লেক্স করবে, তো এটা মোটামুটি এখন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা এটা খুব সুন্দর করে করবে, আমরা থাকবো। তো দেখা যাক কি হয়, পরের বার গেলে হয়তো কিছুটা কমপ্লিট পাবো। তো আগে এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে বিল্ডিং দেখা যাচ্ছে। আমি যখন বিয়ে করে আসি প্রায় ষোলো বছর আমার বিয়ের বয়স। তো এইখানে চারিদিকে কিন্তু সব কিছু ফাঁকা ছিল, মানে কোনো বাড়িঘর ছিল না। তো আস্তে আস্তে এখন কিন্তু হয়ে যাচ্ছে বাড়িঘর। তো এটা হচ্ছে পুরোনো বিল্ডিংয়ের ছাদটা, ওই পাশেরটা, আর এটা সাথে নতুনটা হচ্ছে একসাথে। তো এই যে পুকুর দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু ওয়াল দেওয়া, তার মধ্যে পুকুরও আছে। তো ওই যে ওই পাশটা তো একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এগুলো আগে কিচ্ছুই ছিল না, সব এরকম খালি ছিল। তো ওই যে দূরে মসজিদটা একটু দেখালাম আপনাদেরকে, এটাও আমার শ্বশুরের উদ্যোগে করা হয়েছে। শ্বশুরের জমি দিয়েছে মসজিদের জন্য। পাশে ওইখানে তিনতলা বিল্ডিংও আছে, এটাও আমার শ্বশুর বাড়ির। তো ওখানে আসলে আছে দোকানপাটও। তো এগুলো আসলে দেখার জন্য মানুষও তেমন নেই। তো সব কিছুই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি দেখে রেখেছে খুব যত্ন করে, কষ্ট করে। কারণ আমার হাজব্যান্ড হচ্ছে একজন ছেলে, তাও বাইরে, আর মেয়েরা তিনজন, তাও বিয়ে হয়ে গেছে, সবাই সবার বাড়িতে।
এই তো বড়ি গাছে কয়েকটা বড়ি দেখা যাচ্ছে, তো যে এই কয়েকটি পেয়েছি। আসলে বাজারেও দেখিনি, গাছও ছিল না তেমন, যেহেতু একটু লেট হয়ে গেছে আমাদের যেতে যেতে। তো এই পাশের এই যে আমাদের পারিবারিক কবরস্থান দেখা যাচ্ছে, পুকুরটাও কিন্তু আমার শ্বশুর বাড়ির। এই যে সব কিছু দেখতে পাচ্ছেন। এই পাশেও একটা পুকুর ছিল, এটা এখন ভরাট হয়ে গেছে। তো তো অনেক খালি জায়গা চারিদিকে ছিল, শুধু শ্বশুরবাড়িটা মানে মাঝখানে একা ফাঁকা লাগতো, তখন নিরিবিলি ছিল। তো এখন মানুষজনও বেড়েছে, মানুষজনের যাতায়াত, তারপর বাড়িঘর হয়েছে, তো এখন তেমন একটা নিরিবিলি লাগে না। কারণ এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল এখন অনেক হয়, যেহেতু এটা ক্যান্টনমেন্টের দিকে পড়ে। এই যে আমাদের জাতীয় ফল কাঁঠাল। তো সব কিছুই আসলে আমরা দেশে নেই বলে অনেক মিস করি, যদিও কাঁঠালটা আমার তেমন পছন্দ না, যাই হোক। তো এই তো কেমন লাগলো ব্লগটি জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে শ্বশুরবাড়ির মাটির চুলাটাও ইউজ করা হয় না, শীতে যায় না বলে, তো ওনারা শীতে সাধারণত ইউজ করে, পিঠা বানায় এখানে বাইরে বসে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশিক্ষণ নেই, সবার কাছে বিদায় নিয়ে নিই। চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।